শনিবার বিসিবির এই বোর্ড সভা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তর এক মঞ্চ। একের পর এক গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসছে আলোচনার টেবিলে। সিএফও নিয়োগ, বিপিএল এর জন্য ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান ঠিক করা, আম্পায়ারিং বিভাগে যোগ হবে এলিট এক প্রথা, এমন নানা কথা। সব মিলিয়ে বেশ গুরুত্বপূর্ণ দিন বাংলাদেশ ক্রিকেটের জন্য। তবে এর ভেতরে ভেতরে সবচেয়ে আলোচিত বিষয় নিঃসন্দেহে প্রধান কিউরেটর হিসেবে টনি হ্যামিংয়ের যোগদান। যদিও বোর্ড সভায় আলোচিত বিষয়গুলো খুব একটা বাইরে প্রকাশিত নয়, শুধু উল্লেখযোগ্য ব্যাপারগুলোই সামনে আসে সান্ত্বনা রূপে। তেমনই কয়েকটা গুরুত্বপূর্ণ ধাপ এবারও। যদিও গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো জানা যাবে বোর্ড সভা শেষেই। তবে ধারণা করা যায় নতুন চিফ ফিনান্সিয়াল অফিসার অর্থাৎ সিএফও নিয়োগ, সফল বিপিএল আয়োজনের জন্য ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান নিয়োগ, আম্পায়ারিং বিভাগে উন্নয়নের জন্য সাইমন টাফেলের নিয়োগ দেওয়া, আন্তর্জাতিক মানের টনি হ্যামিংকে প্রধান কিউরেটর হিসেবে 2 বছরের চুক্তি নিয়োগ দিয়ে মাঠগুলোকে আন্তর্জাতিক মানের করে তোলার ব্যাপার, এই সবগুলোই থাকবে গুরুত্বপূর্ণ আলোচনায়। টনি হ্যামিং নামটি দেশের ক্রিকেটে নতুন নয়, এর আগেও বিসিবির সঙ্গে কাজ করেছেন এই অভিজ্ঞ কিউরেটর। আন্তর্জাতিক মানের উইকেট প্রস্তুত করার ক্ষেত্রে তার সুনাম রয়েছে, এর আগেও কাজ করেছেন। এবার বিসিবি চাচ্ছে দীর্ঘমেয়াদে উইকেটের মান উন্নয়নে তাকে নিশ্চিত করতে। এছাড়া সাম্প্রতিক সময়ে মাঠকর্মীদের প্রশিক্ষণ, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার এবং ভেন্যু অনুযায়ী ভিন্নধর্মী পিচ তৈরি হিসেবে বিসিবির আগ্রহ সবকিছুই ফুটে উঠেছে, যেগুলো এবার দৃশ্যমান হওয়ার অপেক্ষা। ধারণা করা হচ্ছে টনি হ্যামিংয়ের নেতৃত্বে পরিকল্পনাগুলো বাস্তবে রূপ নেবে। তিনি শুধু মিরপুর নয়, চট্টগ্রাম, সিলেট, বগুড়া, রাজশাহী, খুলনা সহ বিভিন্ন ভেন্যুতে ঘুরে ঘুরে মাঠকর্মীদের হাতে কলমে প্রশিক্ষণও দেবে। আজকের সভায় আলোচিত গুরুত্বপূর্ণ ব্যাপারই এগুলো। একই সাথে কতটুকু বাস্তবে রূপ নেবে তাও জানা যাবে দ্রুতই। কি আলোচনা হয়েছে তাও জানা যাবে বোর্ড সভা শেষে। জানতে হলে চোখ রাখুন BDCricTime-এ।